নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ব্যাংকে টাকা তুলতে। তোমরা আমাদের সঙ্গে চলো। আর কেন টাকা তুলতে যাচ্ছি সেটা বলবো। দিয়ে টাকাটা
আর যেই বলা সেই কাজ, এই যে আমি ব্যাংকে চলে এসেছি, এসে টাকা তুলে নিয়ে একদম গিন্নির মতন করে টাকাগুলো গুনে নিচ্ছি। আর এই যে টাকা তোলার কারণটা তোমাদেরকে বলি, আমার এই ফেসবুকে টাকা দিয়ে ওদেরকে খাওয়া, আসলে 1000 টাকা হয়তো আমার কাছে ছিল, কিন্তু আমি ওদেরকে কথা দিয়েছিলাম যে আমি ফেসবুকের টাকা দিয়েই তোদেরকে খাওয়াবো, সেই জন্য আমার ব্যাংক থেকে টাকাটা তোলা। আর আজকে আমি পিকনিকের খরচটা দিচ্ছি। আমি বলতে ওরাও টুকিটাকি মোটামুটি কিন্তু হেল্প করেছে, এমনটা নয় শুধু আমার টাকায় হচ্ছে। আর এটাই তো পিকনিকের মূল মন্ত্র, আসলে মনের মিল না থাকলে কিন্তু পিকনিক হয় না। এই যে পুকুরটাতে মাছ ধরছে, এটা কাকাদেরই পুকুর। প্রচুর বড় বড় শোল মাছ, মাগুর মাছ অনেক ধরে এনেছিল, আমরা খেয়েও পর্যন্ত ভাজা খেয়েছে, তরকারিতে খেয়েছে, তারপরেও অনেক বেশি হয়েছিল মাছ, জেঠিমা যাইয়ে রেখে দিয়েছে।
আমি জেলে এইভাবে সব ধরেছে মাছ, বিশাল মাছ ধরেছি ভাই।
আর যখন আমি প্রথম ভিডিও বানানো স্টার্ট করি, সত্যি কথা বলতে গেলে আমার যখন লাইক ছিল 3 থেকে 4টে, ফলোয়ার্সের সংখ্যা ছিল হয়তো বা 50টা, তখন থেকেই আমার এই ভাইগুলো বলেছিল, দিদিভাই তুই যদি কোনো দিনও কিছু করতে পারিস তো আমাদেরকে কিন্তু খাওয়াবি। তো সেই জায়গা থেকে আজকের আমার ফলোয়ার্সের সংখ্যা 1.5 লাখ। আমার লাইক যেখানে হতো 3টে 4টে 2টো, সেখানে তার পাশে কে বসেছে, তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আম কাটতে ধরছি, সব আনার সময় সাদা হয়ে গেছে, আর আমটা এগুলো একদম সাদা।
অনেকের কাছে হয়তো বা কিছু না, কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া।
এই জন্য আমরা সবাই মিলে এটা ভাগ করে খেয়ে নিচ্ছি।
তার কারণ আজকের সত্যি এই ভয়েসটা দিতে গিয়ে আমার এতটা কষ্ট হচ্ছে।
তাহলে একটা আম ভাগ হবে কতজন? আমরা 25 জন এটা 25 জন করতে হবে।
আমি যখন প্রথম ভিডিও বানাই তখন এত মানুষের কথা শুনেছি আমি, এত মানুষ এত জঘন্য ভাষায় কথা বলেছে।
30 জন।
তো আসলে সব মানুষের কিন্তু তুলনা করা যায় না, কিছু মানুষ এমনও ছিল যারা আমাকে প্রচুর হেল্প করেছে, প্রচুর ভালোবাসাও দিয়েছে। আমার পাশাপাশিতেই যারা আছে তার মধ্যে আমার ফ্যামিলির লোকও আছে, আর আমার এই ভাই বোনগুলোরাও ছিল। মানে ওরা সবসময় আমাকে সাপোর্ট করে গেছে। সেই সাপোর্টের দাম তো এইটুকানি পিকনিককে কিংবা সামান্য কিছু খরচ দিয়ে তো কখনোই করা যায় না, কিন্তু আসলে সবাই মিলে পিকনিকটা মনের আনন্দের জন্যই করছি, এছাড়া কিচ্ছু না। আর এই যে আমি এত কিছু বলে ফেললাম, কিছু মনে করো না বন্ধুরা, আসলে হয় না, একটু একটু করে সব স্বপ্নগুলো তোমাদের আশীর্বাদে পূরণ হচ্ছে। আর ভগবান তো আমার পাশে সবসময় ছিল। সত্যি কথা বলতে তোমরা হয়তো কেউ কেউ বলবে এখন যে দিদিভাই তোমার সব স্বপ্ন পূরণ হচ্ছে, তুমি যা চাইছো তাই পাচ্ছ, তাই হয়তো তোমার মনে হচ্ছে যে ভগবান তোমার সাথে সবসময় আছে। এটা নয়, কিন্তু সত্যি আমি যখন অনেক বিপদের মধ্যেও ছিলাম, অনেক বড় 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 বিপদ, আমার সবসময় মনে হয়েছে যে ভগবান সত্যি আমার পাশে আছে, আমার হাতটা ধরে আছে। আমার এটা সবসময় আমি কেন জানি না আমার ফিল হয়, আর আমি এটা অনুভবও করেছি। অনেক বড় বড় বিপদ থেকে ভগবান আমাকে এমনভাবে বাঁচিয়ে এনেছে না, সত্যি আমি তার জন্য তোমাদের কাছে যেমনভাবে কৃতজ্ঞ, তেমনভাবে আমার ভগবানের কাছেও আমি সত্যি আর সব কষ্ট ঝেড়ে ফেলে এখন একটু আনন্দই করি, তার কারণ আমি ভয়েসটা দিতে গিয়ে আমার সত্যি একটু কষ্ট হচ্ছিলো। বাদ দাও, জীবন মানেই কষ্ট থাকবে, আনন্দ থাকবে, সব কিছু থাকবে, সব কিছু নিয়েই তো জীবন বলো। ওটা নিয়ে আমি জীবন নিয়ে কোনো দিনও কোনো কষ্ট অনুভব করিনি, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে। তো আজকের সেই জায়গা থেকে যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে আমি কোনো দিনও ভাবিনি। আর এই যে মোটামুটি আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আসলে পিকনিক মানেই কিন্তু খাওয়া দাওয়া অনেক বেলা করে হয়। আজকের খেয়েছিলাম আমরা প্রায় 3:30 4টের দিকে আমরা ভাত খেয়েছি। এই যে মাংস তরকারিটা এনে দেখো কেমন ভাব করে, আর তরকারিটা একদম গরম এনে বসিয়ে রেখেছে, তো এখনও দেখো কেমনিভাবে ফুটছে। আর তরকারির কালারটা তো হয়েছিল একদম অসাধারণ, খেতেও হয়েছিল একদম অসাধারণ। আর সবাই মিলে এই যে এখানে বসে পড়েছে গল্প করতে, কিছু মানুষ কাজ করছে আর কিছু মানুষ এই যে ফ্যানের তলায় বসে আছে, কারণ আজকে অত্যাধিক গরম পড়েছিল। এখানে আমার পেজ নিয়েই কথা হচ্ছে ভাই বোনরা মিলে, এদিকে জায়গাও করা কমপ্লিট হয়ে গেছে। আসলে আমরা সবাই মজা করে খেয়েছি আর কি, আমার কাকিমারা বেশি কাজ করেছে, ওনারা বেশি কাজ করেছে, আমাদেরই পিকনিক কিন্তু আমরা ঘুরে ঘুরে খেলাম। আর একটা কথা বলি, এই যে পিকনিকটা আজকের হলো না, সত্যি আমার ভাগ্যক্রমে, ওই যে বললাম না ভগবান আমার সাথে সবসময় থাকে, আজকেই কিন্তু যে দাদারা বাইরে থাকে ভাইরা, তারা আজকে বাড়িতে ছিল। ভাতটা নিয়েছে দেখো দুটো ভাই মিলে কম্পিটিশান হচ্ছে এখানটায়। আর ইয়ে তো পুরো ভাত সত্যিই খেয়ে নিয়েছিল কিন্তু নষ্ট করেনি। আর গ্রামের পরিবেশটা দেখো অসাধারণ। আর এই যে কাজ করতে করতে যখন একটুখানি গায়ে ঘাম হয় আর বাতাসটা এসে লাগে না, সত্যি অসাধারণ ফিলিং। আর আমি সবসময় এই যে বলি গ্রাম সুন্দর, গ্রাম সুন্দর, গ্রামের এই তাই ওই। কিছু বন্ধু আমাকে কমেন্ট করে যে দিদিভাই তুমি খালি বলো যে গ্রামের মানুষের মন উদার, শহরে তো একবার এসে দেখো আমাদেরও মন আছে। তো তাদেরকে বলি ভাই আমি গ্রাম শহর এরকমভাবে ছোটো করিনি, কিন্তু কী বলো তো সত্যি কথা বলছি আজকে তোমাদের কাছে, আমি ছোটোবেলা থেকে গ্রামে বড় হয়েছি, তো আমি কলকাতাতে গেছি হাতে গুনে 3 থেকে 4 বার, সত্যি কথা বলছি এটা অন গড, আমি 3 থেকে 4 বার কলকাতাতে গেছি হাতে গুনে। আর এটাও আমি বলে দিতে পারবো যে আমি ট্রেনে চড়েছি কতবার, মানে সত্যি হয়তো আমার জেঠিমা এখানে হাই করছিল দেখো, মানে সবাই প্রচুর আনন্দ করেছি আমরা। আমি যখন ভয়েস দিতে যাচ্ছি আমার সেই দিনের কথাটা মনে হচ্ছে। তো আমি যেটা বলছিলাম, আমি সত্যি সবাই এখন হাসবে আমার কথা শুনে, তার কারণ আমি ট্রেনেও চড়েছি হাতে গুনে কবার আমি বলে দিতে পারবো। গ্রামেই বড় হয়েছি তো ছোটো থেকে, আর গ্রামেই থাকি তো সেই
সেই জন্যই বোধ হয় শহরের থেকে গ্রামটা আমার একটু বেশি ভালো লাগে।
মানে এই কখনো নয় যে শহরের মানুষ খারাপ, শহর খারাপ, কখনো না। আমি এটা সত্যি কখনো স্বপ্নেও ভাবতে পারি না, আর এরকম বলা তো অনেক দূরের কথা। গ্রামে থাকি তাই সবসময় হয়তো বলি যে গ্রামের এইটা সুন্দর, গ্রামে ওইটা সুন্দর, শহর সুন্দর না এরকম না।
কাকি হাই করে দাও, হাই করে দাও,
এখানে আমার মাদের হাই শেখানো হচ্ছে দেখো।
হাই করে দাও, হাত নাড়া, হাত নাড়া। হ্যাঁ কাকা, কাকা হাই করে দাও, হাই করে দাও।
হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ মা, মা হাই করে দাও। ওই মাথা নাড়িয়া হাই হাই হাই, হাত নাড়াও।
মা বাবা কেউ হাই করে দাও বলে বলে কি করবো, এটা এরকম করতে হয়। শিখিয়ে দেওয়া হলো প্রথমবার।
আর এখানে আমার মাদেরকে শেখানো হচ্ছিল যে হাই হ্যালো কী করে করে, তোমরা দেখলে। সত্যি কথা এটা আমরা গ্রামের মানুষ তো হয়তো হাই হ্যালো ঠিকঠাক করতে পারি না, মানে কেমনভাবে হাই বলতে হয় সেটাও আমার মা বাবারা জানে না। আমরা আজকে যখন ভিডিও করতে গেলাম তখন জানলাম। আমি ওনাদেরকে যখন ভাই বললো যে কাকিমা হাই করে দাও, মা বলছে কী করবো, আমার দিকে তাকিয়ে বলছে। তো আমরা গ্রামের মানুষ হয়তো অনেক কিছুই জানি না। অনেকে আমার কমেন্টে বলে দিদিভাই হিন্দিতে তুমি কথা বলতে পারো না, লাইভে যখন আসি তখন বলে, হয়তো বা তারা আমার কথা বুঝতে পারে না, আমি জানি, কিন্তু সত্যি মানে পারি না, আমি পারি না বলতে খুব ভালো পারি না, তো কোথায় কি ভুল করে ফেলবো না, এই ভয়টা সবসময় লাগে, এই জন্যে বলি না। আর তোমরা তারপরেও যে আমার মতো একটা মেয়েকে এত ভালোবাসা দিয়েছো, কিচ্ছু না পারা একটা মেয়ে এত ভালোবাসা দিয়েছো, এত আপন করে নিয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। ভিডিও কেমন লাগলো বলো, আর সারা জীবন এইভাবে পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও।